শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবি পঞ্চমের চাঁদ মরিবার হল তার স্বাদ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মড়কের ইঁদুরের মতো ধার গজি আধার ঘুজির বুকে ঘুমায় এবার জাগিবে কোনদিন কোনো কোনদিন জাগিবে না আর জাগিবার অবিরাম ভার সহিবে আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবু তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরও দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতে ইশারায় অনুমেয়ে উষ্ণ অনুরাগে টের পাই যথচারী আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংহারামে জেগে থেকে জীবনের স্রৌত ভালোবাসে রক্ত ক্লেদে বসা থেকে রোদ্রে ফের যায় মাছি সোনালি রোদের ঢেউের খেলা কত দেখি আছে ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে হাদের মন দুরন্ত শিশুর হাতে ফরিং ঘনশিহরণ। মরণের সাথে আছে। চাঁদ ডুবে গেলে পরে প্রধান আধারে তুমি কাছে দড়ি হাতে তবু একা গিয়েছিলে একা যে জীবন এর দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অশ্বথের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি অন্ধ প্যাঁচা এসে বলেনি কি বড়ি চাঁদ গেছে বুচি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানাইনি প্যাঁচা এসে তুমুল গাঢ় সমাচার জীবনের এই সাধ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলে তোমার অস্বচ্ছ বোধ হল কি হৃদয়ে জোরল মর্গে গুমটে থ্যাঁতা ইদূরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবু এ মৃতের গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোন খাদ সময়ের উদ্বর্তনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সব খালি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থর থরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে এসে বসে চোখ পাল্টায় কয়ে বড়ি চাঁদ গেছে বুঝি জলে ভেসে চমৎকার ধরা যাক একটা ইঁদুর এবার হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বড়ি চাঁদটারে আমরা করে দেব জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়া